এর জন্য বিশ্বনবী বললেন কাজে লত আমি কাজ করে খাই মা বাসা আল্লাহু নাবিয়ান ইল্লা রাআল গনাম বুখারীর বর্ণনা বিশ্বনবী বললেন পৃথিবীর বুকে এমন কোনো নবী নাই যেই নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়ায় নাই সুবহানাল্লাহ পড়ে মা বাসা আল্লাহু নাবিয়ান ইল্লা রাআল গনাম ছাগল চড়ায় নাই এমন কোন নবী পৃথিবীতে আসে সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ বলেন কি আপনিও ছাগল আমি তো অল্প কিছু পারিশ্রমিকের বিনিময়ে মক্কা শহরের লোকদের ছাগলগুলো চড়িয়ে দিতাম সোমানা বলতে অনেক কষ্ট হয়েছে ছাগল চড়িয়ে খেতেন কি নবী ছিল আমার এত সুন্দর মানুষ এত পরিচ্ছন্ন মানুষ ছাগল চড়াতেন অহংকার করতেন না বিশ্বনবীর অহংকার ছিল না সুবহানাল্লাহ পড়া শুধু কি বিশ্বনবী সব নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়িয়েছেন কারণ ছাগল হচ্ছে খুব টেরা একটা প্রাণী তাই না ছাগল এত টেরা ছাগল ছাগলের গলা রশি ধরে যদি আপনি ডানে টান দেন এটা কোন দিকে যাবে বায়ে টান দিলে সামনে টানলে পিছনে টানলে পারা যায় কিছু ভাবলেন সারা সপ্তাহ ব্যস্ত থাকি আজকে আমার ছুটি আমিও গোসল করি এটারও গোসল করে রশি ধরে আপনি পুকুরে নামাবেন এটা ওর বাপের কিরা এমনি দাঁড়াবে ঠিক না পুকুরে ঠেনে নামানো যান এর কারণ ওর নাম কি কথা কয় না এই জন্য আমরা বলি পাগলে কি না কয় ছাগলে কি না খায় ও বুঝে না তো ওর ভালো চাইলে ও বুঝতে চায় না আল্লাহ বুঝাতে চাইলেন নবীরা ছাগল চড়াও সবচেয়ে টেরা প্রাণী ছাগল চড়ায় তোমাদেরকে ট্রেনিং পিরিয়ড শেষ করছি কারণ এরপরেও ছাগলের চেয়ে আরেকটা টেরা প্রাণী আছে মানব জাতি এদেরকে চড়াইতে হবে যদিও মানুষ কিন্তু মানুষের মধ্যে ছাগলের চেয়ে টেরা কিছু আছে না নাই উলাইকালা এরা ছাগল নয় এগুলো ছাগলের চেয়ে নিকৃষ্ট চিল্লায় বলে ডেকেরা এরকম আওয়াজের স্লোগান দিলে চলবে আওয়াজ করে একজন স্লোগান দাও তো করণের স্লোগান দাও একজন আওয়াজ করে ঘুম চলে গেছে না হ্যাঁ এখনো আছে আওয়াজ তুলে পড়েন লিল্লাহে তাকবে লিল্লাহে তাকবে লিল্লাহে তাকবে সব নবীরা ছাগল চড়িয়েছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহ কবুল করুন এমন কোন নবী নাই যেই নবী ছাগল চড়ায় নাই সুবানলা পড়তে হবে সব নবীরা কাজ করে খেয়েছেন সেদিন আদম আলাই ইসলাম ইব্রাহিম আলাই সাল্লাম করেছেন সেদিন মুসা আলাহ ইসলাম চাষ করেছেন দাউদ আলাহ ইসলাম নিজ হাতে বর্ম বানিয়েছেন ছুরি বানিয়েছেন আওয়াজ করে পড়েন সুবাহান তাহলে কাজে কোনো লজ্জা আছে লজ্জা কিসে আর আজকের মাহফিল থেকে অলসতাকে আমরা কি বলে দিয়েছি কাজের সময় নামাজের সময় কাজে কোনো লজ্জা নেই বিশ্বনিষ্ঠা ইসলাম কাজ করে খেতে বলেছেন প্রিয় ভাইয়েরা বেশিরভাগই এখানে ফ্যাক্টরি ওয়ার্কার আপনারা হাত তুলে আমাকে জানান দিয়েছেন শুরুতে কর্মজীবী মানুষদেরকে বিশ্বনবী এত ভালোবাসতেন মেহনতি মানুষদেরকে এত পছন্দ করতেন বিদায় হজের ভাষণেও বাদ যায়নি মেহনতি মানুষদের কথা তিনি বলেছেন খবরদার খারাপ আচরণ করবে না নিজেরা যা খাবে তাদেরও তা খাওয়া নিজেরা যা পড়বে তাদেরকেও তা পড়াবে

যে ব্যক্তি শ্রমিক ভাড়া করে কাজ করালো কিন্তু তার টাকা দেয় নাই তার পারিশ্রমিক দেয় নাই আল্লাহ বলেন কেমতের দিন তোর বিরুদ্ধে আমি দাঁড়াবো আই উইল বি এগেনস্ট ইউ ইন দ্য ডে অফ জাজমেন্ট কেউ তরে কেমতের দিন সাহায্য করে ছুটাতে পারবে এজন্য খবরদার শ্রমিকদের সাথে খারাপ আচরণ করবেন না আবার শ্রমিক ভাইরাও যারা আছেন আপনাদের ডিউটি যত ঘন্টা ঠিক তত ঘন্টাই পালন করতে হবে তা না হলে কিন্তু আপনাদের উপার্জন হালাল হবে না বিশ্বনবী সাহীসলাম এ আমরা অনেকে মাইক পেলে বড় বড় ভাষণ দেই কাজের মেয়েদের সাথে খারাপ আচরণ করবেন না শ্রমিকদের অধিকার নারীদের অধিকার বড় বড় এরকম বক্তব্য আছে না নাই বিশ্বনবী শুধু শ্রমিকদের অধিকারের কথা বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ রাখেন নাই ওনার ব্যক্তিগত জীবনে এগুলো পাবেন বিশ্বনবী সাল্লাল্লাহ আলাইহিসাল্লামের অ্যাপয়েন্ট করা শ্রমিক ওনার দাস ওনার কর্মচারী সাহাবীর নাম ছিল আনা সরাদি আল্লাহ তাআলা কি নাম ছিল কি করছে অনেক ভালো তাদের ব্যাপারে আবার ভালো সাধারণত কারো ব্যাপারে যদি আপনি তথ্য নিতে চান আপনি তার ওয়াইফের কাছ থেকে তথ্য নেন তার কর্মচারীর কাছ থেকে নেন তার বাড়ির দারোয়ান থেকে নেন তার ঘরের কাজের মহিলার কাছ থেকে নেন তার ড্রাইভারের কাছ থেকে তাহলেই তার ব্যাপারে আসল সব তথ্য বের হয়ে আসবে দেখুন বিশ্বনবীর কর্মচারী বিশ্বনবীর ব্যাপারে কি বলে সাহাবির নাম সবাই বলতে হবে সাহাবির নাম উনি বললেন বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন হাজার হাজার মদিনাবাসী বিশ্বনবীর সাথে দেখা করতে গেল যারাই দেখা করে সবাই বিশ্বনবীর হাতে কিছু না কিছু হাদিয়া দেয় যারাই দেখা করে হাতে করে বিষ্ণুবীর হাতে কিছু না কিছু দিয়ে দেয় সুবান করে তাহা দাও তাহা একে অপরকে হাতিয়া দিবেন মহব্বত বাড়ায় দিবে কে হাজবেন্ড স্ত্রীকে গিফট করবেন স্ত্রী আবার হাজবেন্ডকে গিফট করবেন বন্ধু বন্ধুকে গিফট করবেন গার্লফ্রেন্ড আবার বয়ফ্রেন্ড এর গিফট করতে যায় তাহলে বেজাল আছে না নাই চেক এন্ড ব্যালেন্স করতে হবে আমি প্রায় বলি ভালোবাসবেন জায়গা মতো স্ত্রীকে ভালোবাসলেও সব আছে না নাই স্ত্রীর সাথে অন্তরঙ্গ সময় কাটালেও সব আছে না নাই কিন্তু এই সময় যদি শালির সাথে কাটান জামেলা আছে না নাই ভাবির সাথে কাটালে ভেজাল আছে না নাই যারাই বিশ্বনবীর সাথে দেখা করে সবাই বিশ্বনবীর হাদিয়া দেয় সৈয়দ আনাজ সাদি আল্লাহ জালান করেন আমার আম্মা যেন দেখা করতে আসলেন আমাকে নিয়ে আমি ছোট্ট আনাস।

ছোট্ট ছেলে আনাস রে নিয়ে এসে বলি হে আল্লাহ মদিনার সব লোকের আপনার সাথে দেখা করে আর হাদিয়া দেয় আমি গরীব মানুষ আমি আপনারে কি হাদিয়া দেবো গো নবী আমার তো হাদিয়া দেয়ার মতো কিছু নাই ইল্লা আপনি হাদা আমার নাড় ছেরা ধন আমার কলিজার টুকরা সন্তান এই আনাস ছাড়া আমি আমার কলিজার টুকরা সন্তান আনাস আপনারে হাদিয়া দিয়ে দিন সুবহান ইয়া রাসূলুল্লাহ আমার সন্তান আনাস কা আপনি নেন ইখদুমু মু মা আপনারে খিদমত করবে সাইয়েদানা আনাস বলেন সেদিন থেকে আমি বিষ্ণু নবীর খাদেম কি আর খিদমত করব নবীর মেসওয়াক এনে দেই জামা এনে দেই দশ বছর খিদমত করার পরে বিষ্ণু নবীর খাদেমের মুখে শুনুন বিষ্ণু নবী কেমন আচরণ করতেন সাইয়েদানা আনাস রাদিয়াল্লাহু তাআলার সাথে সাইয়েদানা আনাজ বলেন খাদিমতু রাসূলুল্লাহ 10 সিনি দশটি বছর আমি আমার বিশ্বনবীর পেয়ারানবীর নবীর খেদমত করলাম ফামা দরাবানি একদিনের জন্য বিশ্বনবী আমার গায়ে হাত তোলে নাই পড়েন সুবাহান ওমা সাব্বানি একদিনের জন্য আমার গালি দেয় নাই বকা দেয় নাই ওমা আবা সাফি ওয়াজি একদিনের জন্য বিশ্বনবী বিরক্তির চেহারা নিয়ে আমার দিকে তাকায় নাই ভ্রু কুচকে এরকম আমার দিকে তাকায় নাই আমরা রেগে গেলে বিরক্ত হলে কি করি আমাদের ভ্রুগুলো কুচকে যায় আনা সাদেল্লাহ জ্বালানু বললেন একদিনের জন্য আমারে পিট্টি দেয়া তো দূরের কথা আমাকে পিটানি দেয়া অত দূরের কথা আমাকে মারে নাই আমাকে গালি দেয় নাই কোনদিন আমার দিকে বিরুক্তির সাথে তাকায় নাই অ লা লি লিমা সানা খাছা অ লিমা আ লা সানা খাতা কোনোদিন এও বলে নাই আনাস এটা কেন করলাম ওটা কেন করো চিৎকার করে করেন সুবহানাসবাহ এজন্য বিশ্ব নবীর মতো আমাদেরকে আমাদের শ্রমিকদের সাথে অধীনস্থ কর্মচারীদের সাথে আচরণ করতে হবে রাজি আছেন তো সবাই এতেকালের আগে বিষ্ণুনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা কথা বললেন কয়টা এক নম্বরে বিষ্ণু ঈসা ইসলাম বললেন আসসালাত আসসালাত নামাজ নামাজ উম্মতের নামাজ নামাজ ছেড়ে দিও না দুই নম্বরে বিষ্ণুই বললেন ওয়া মা মালাকাত আইমানুকুম খবরদার অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো না আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করেছি পত্রপত্রিকায় এসেছে মানবাধিকার কর্মী নারী আন্দোলনের কর্মী মাইক পেলে বড় বড় ভাষণ দেয় আপনারা কর্মীদের সাথে ভালো আচরণ করবেন কাজের মেয়েদের সাথে ভালো আচরণ করবেন কিন্তু ওদের বাড়িতে এই কাজ